আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানে করা সেই দোয়া ঈদের পরের দিন কবুল হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি এই ভেবে, আমি আল্লাহকে যেভাবে যে সময় বলেছি উনি সেভাবেই আমার দোয়া কবুল করেছেন। আজ এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে সত্যি যদি আপনি পরিকল্পনা করেন আপনার দোয়া কবুল করাবেন এবং যদি আল্লাহর প্রতি ভরসা করতে পারেন, অবশ্যই আপনার দোয়াটি কবুল হবে। আমার বলা এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। আপনার পরিকল্পনা যদি সঠিক থাকে তাহলে বেশি কিছু আমল করার প্রয়োজন হয় না, এবং আপনার পরিকল্পনা এবং নিয়াত যদি ভুল থাকে তারপর আপনি হাজার আমল করলেও যথাযথ ফল পাবেন না। দোয়া শুধুমাত্র মুখে বলা জিনিস নয়, দোয়া মানেই হচ্ছে আল্লাহ ভরসা। আল্লাহর প্রতি ভরসা মানেই হচ্ছে সফলতা। আল্লাহর প্রতি ভরসা করা ছাড়া দোয়ার কোনো মূল্য নেই। আল্লাহর প্রতি ভরসা করা ছাড়া আপনার দোয়া কবুল হবে এই চিন্তা বৃথা। দোয়া কবুল করাতে চাইলে আল্লাহর প্রতি আপনার বিশ্বাস করতে হবে, ভরসা রাখতে হবে। আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারলে আপনার দোয়াটি যথাযথভাবে কবুল হবে। এই গল্পটি শোনার পর আরও একটি বিষয় বুঝতে পারবেন, আপনার আল্লাহর প্রতি কেমন সম্পর্ক রাখা উচিত এবং কোন সময়তে দোয়া করলে আপনার দোয়াটি যথাযথভাবে কবুল হবে। এই দোয়া কবুলের মধ্যে সবথেকে সুন্দর একটি দোয়া কবুলের কথা বলা হয়েছে, সেটি হচ্ছে ইসমে আজম। তিনি যে ইসমে আজম দোয়াটি পড়ে দোয়া করতেন, যে ইসমে আজমের মাধ্যমে তার দোয়াটা কবুল হয়েছে, সেই ইসমে আজমটাই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি উল্লেখ করেছেন। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। এই দোয়া কবুলের গল্পটি আমি রাব্বি আপনাদের পড়ে শোনাবো ইনশাল্লাহ। দেশের অবস্থা, পারিবারিক অবস্থা সব মিলিয়ে যেন ছিল আমার ইচ্ছের মনের অন্তরায়। দিন যাচ্ছে তো যাচ্ছে, কোনো কিছুই যেন আমার মন মতো হয়ে উঠতেছিল না। তারপরে সব কিছু চিন্তা বাদ দিয়ে ভাবলাম আমার আল্লাহ তাআলার পিছনে আমি সময় ব্যয় করব, কারণ আল্লাহ তাআলা চাইলে দুনিয়া সব কিছুই আমার বিপক্ষে গেলে আমি তা পেয়ে যাব। আমি জানি আমার আল্লাহ সব কিছু পারেন। তার পরের স্টেপ, কিভাবে আল্লাহকে নিজের দোয়া কবুলের জন্য রাজি করাবো বা কিভাবে দোয়া কবুলের জন্য আমল করব। এরপরেই শুরু হয়ে গেল রমজান। আলহামদুলিল্লাহ, এটা আমার জীবনের প্রথম এমন একটি রমজান যে রাত আমি নির্ঘুম কাটিয়েছি।
এই রমজানের প্রতিটা রাত ছিল একমাত্র আল্লাহ তাআলার জন্য। রমজানের দিকে শেষ ভাগকে বেছে নিলাম আমার ও আল্লাহ তাআলার মধ্যে কথোপকথনের জন্য। নিজের ইবাদতের পরে আমি কুড়ি মিনিট মোনাজাতের জন্য নির্ধারণ করলাম। রাতে সেই গভীর মুহূর্ত, সবাই যখন ঘুমে ব্যস্ত, কিন্তু আমি জাগ্রত। প্রতি মোনাজাতের শুরুতেই আমি তওবা করতাম, কারণ তওবা করলে একজন মুমিন বান্দার গুনাহ মাফ করে দেয় আল্লাহ। আর যদি আল্লাহ তাআলা এই তওবার উসিলায় মুমিন বান্দাকে মাফ করে দেয়, তাহলে তো সেই মুমিন বান্দা নিষ্পাপ। তওবা শেষে আল্লাহর দরবারে দুই হাত তুলে প্রথমে ইসমে আজম পড়তাম, তারপরে ইসমে আজমের অর্থ বলতাম, কারণ ইসমে আজমের অর্থতে আল্লাহর প্রশংসা দিয়ে পরিপূর্ণ। তারপরে সূরা বাকারা শেষ দুই আয়াত পড়তাম। এরপর আমি যতটা বিনয় ও অধিকার নিয়ে দোয়া করতে পারি তাই করতাম। মোনাজাতে কান্না অনবরত চলে আসতো আমার। আমি দোয়া শেষে সবসময় একটা কথাই বলি, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি ছাড়া আমাকে দেওয়ার কেউ নেই, আপনার রহমত থেকে আমাকে একটু রহমত দিন হে আল্লাহ বলে আমি আল্লাহকে বারবার ডাকতাম। নিজের দোয়া শেষে আমি দুরূদ পড়তাম, তারপরে দোয়া শেষ করে আমি কিছুক্ষণ ইস্তেগফার করতাম। আমি যে ইসমে আজম পড়তাম সেটা বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি, কেবল সকল প্রশংসা কেবলমাত্র আপনারই জন্য, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি সীমাহীন অনুগ্রহকারী। হে আসমান জমিনের স্রষ্টা, হে মহিমাময় ও মহান রব, হে চিরঞ্জিত, চিরস্থায়ী, সর্বশক্তিমান। আমার রমজানে করা সেই দোয়া ঈদের পরের দিন কবুল হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি এই ভেবে, আমি আল্লাহকে যেভাবে যে সময় বলেছি আল্লাহ সেইভাবে সেই সময় আমার দোয়া কবুল করেছে। আমি অবাক হয়েছি যে আমার আল্লাহ যেদিন আমার দোয়া কবুল করবে তার তারিখ আমাকে স্বপ্নে আগেই সে অবহিত করে দিয়েছেন। বারবার আমি একই তারিখ স্বপ্নে দেখতাম, আর সেই তারিখই আমার দোয়া কবুলের সমাপ্তি হয়, আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়েছি যে আমার ওই আল্লাহ আমাকে বারবার বুঝিয়েছেন দোয়া কবুল হয়ে গেছে। আমি এখনও অবাক হই, আমি আল্লাহর কাছে যা চেয়েছি তাই পেয়েছি।
দোয়া কবুলের জন্য কখনো তাড়াহুড়া করতে নেই। দোয়া কবুল হবেই এই ভেবে দোয়া করে যেতে হবে। কবুল না হলে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, অনেক চাইতে হবে, আল্লাহ দিয়ে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন দোয়া সর্বাধিক শোনা হয় বা কবুল করা হয়? তিনি বললেন, রাত্রের শেষ ভাগে এবং ফরজ সালাত শেষ হওয়ার সাথে সাথে। তিরমিজি শরীফের তিন হাজার তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আরও বলেন, প্রতি রাতে যখন এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন আমাদের প্রতিপালক পৃথিবীর নিকটবর্তী আকাশে অবতরণ করেন। তখন আল্লাহ তাআলা বলেন, কে আছে আমার কাছে দোয়া করবে, আমি তা কবুল করব? কে আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব? সুবহানাল্লাহ। এইটা বুখারী ও মুসলিমের এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার এই বলা গল্পটি শুনে কি বুঝতে পারলেন? আমি প্রথমেই বলেছি, আপনি সত্যি যদি প্রতিজ্ঞা করতে পারেন আমি দোয়া কবুল করাবই বা আল্লাহর কাছ থেকে নেবই, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে আটকাবে। আর যদি আপনার মন ও ঈমান সবসময় দুর্বল থাকে, তাহলে আপনার দোয়াটা কিভাবে কবুল হবে নিজেকে একবার প্রশ্ন করুন। এই বোনটি তিনি দোয়া সম্পর্কে কিছুই জানতেন না, কিন্তু যখন থেকে তিনি বুঝতে পারলেন আমার দোয়াটা কবুল করাতেই হবে, তখন তিনি একটু একটু করে সব কিছু শিখলেন এবং সেভাবেই দোয়া করলেন। তিনি হাজারো কিছু আমল করেননি বা অসংখ্য কিছু আমল করেনি। তিনি জাস্ট কিভাবে দোয়া করতে হয় ও আল্লাহর প্রতি ভরসা রাখতে হয়, এই দুটো জিনিস নিয়েই তিনি দোয়া করেছিলেন এবং শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার দোয়াটি কবুল করে নেয়। যদি সত্যিই আপনি আল্লাহর উপর ভরসা করতে পারেন এবং নিজের অন্তরের মধ্যে যদি দৃঢ় পরিকল্পনা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াটি কবুল করবেন। এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। পরিশেষে আল্লাহ তাআলার নিকট দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।